Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি শুঙ্গ, কর্ণ, চেতি, সাতবাহন ইত্যাদি রাজবংশ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেগুলো WBP, railway, KP, PSC এবং এসএসসি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতাকে? শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র। পুষ্যমিত্র হলো রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, পুষ্যমিত্রের রাজ্য কোথায় বিস্তৃত ছিল? পুষ্যমিত্রের রাজ্য দক্ষিণে নর্মদা নদী এবং পাটলিপুত্র, অযোধ্যা ও বিদিশা পর্যন্ত বিস্তৃত ছিল। তাহলে নর্মদা নদী ও Pataliputra, option B right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, পুষ্যমিত্র কয়টি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? পুষ্যমিত্র তিনি দুটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, পুষ্যমিত্র কোন রাজাকে পরাজিত করেছিলেন? পুষ্যমিত্র তিনি ব্যাকট্রিয়া রাজা ডোমাস্ট্রিয়াসকে পরাজিত করেছিলেন। Demetrius, option C right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের পঞ্চম রাজা কে ছিলেন? শুঙ্গ রাজবংশের পঞ্চম রাজা ছিলেন Bhagabhadra. Bhagabhadra, option B right answer. চলে আসছি পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা আগেই করলাম আমি। শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র। চলে আসি পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের রাজ্য কোন নদী পর্যন্ত বিস্তৃত ছিল? নর্মদা নদী পর্যন্ত, অপশান বি রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের রাজসভায় কোন গ্রিক দূত পরিদর্শন করেছিলেন? ভগভদ্র। শুঙ্গ রাজবংশের পঞ্চম রাজা ভগভদ্রের তার রাজসভায় গ্রিক দূত হেলিওডোরাস পরিদর্শন করেছিলেন। Heliodorus, option A right answer, Heliodorus, Heliodorus. চলে আসি পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা একটু ভুল আছে, অগ্নিমিত্র হবে, অগ্নিমিত্র, অ হবে ফার্স্ট, অগ্নিমিত্র। এই অগ্নিমিত্র কে ছিলেন? অগ্নিমিত্র ছিলেন একজন শুঙ্গ রাজা, যিনি কবি কালিদাসের মালবিকাগ্নিমিত্রম এর নায়ক ছিলেন। চলে আসছি পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের সময় কোন মহাকাব্য লেখা হয়েছিল? মহাভাস লেখা হয়েছিল, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাসুদেব? কণ্ব রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাসুদেব। তিনি শেষ শুঙ্গ রাজা দেবভূতিকে হত্যা করেছিলেন।
চলে আসি পরবর্তী প্রশ্ন, দেবী ভগবতীর পুনর্প্রবর্তন কবে হয়েছিল? অপশানে শুঙ্গ রাজবংশের সময় দেবী ভগবতীর পুনর্প্রবর্তন হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, শেষ শুঙ্গ রাজা কে ছিলেন? শেষ শুঙ্গ রাজা ছিলেন দেবভূতি, অপশান বি দেবভূতি, যাকে হত্যা করেছিল কর্ণ রাজা বাসুদেব, যিনি কর্ণ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি শেষ শুঙ্গ রাজা দেবভূতিকে হত্যা করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, চেতি রাজবংশের তৃতীয় রাজা খারবেল কোথায় তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন? অপশান এ গোদাবরীর তীরবর্তী অঞ্চলে, গোদাবরীর তীরবর্তী অঞ্চলে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, খারবেল কোন ধর্মের অনুসারী ছিলেন? খারবেল জৈন ধর্মের অনুসারী ছিলেন, অপশান বি রাইট অ্যান্সার। তিনি ছিলেন জৈন ধর্মাবলম্বী এবং তিনি এই ধর্ম সম্প্রসারণে পৃষ্ঠপোষকতা করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, চেতি রাজবংশের বিষয়ের তথ্য কোথায় পাওয়া যায়? চেতি রাজবংশের বিষয়ের তথ্য উড়িষ্যার ভুবনেশ্বরের নিকটবর্তী হস্তিগুম্ফার শিলালিপিতে খারবেলের তৃতীয় রাজার আমলে চেতিসের বিষয়ে বিবরণ পাওয়া যায়। তাই কোথায়? হস্তিগুম্ফার শিলালিপিতে, হাতিগুম্ফার শিলালিপি। চলে আসি পরবর্তী প্রশ্ন, সাতবাহন রাজবংশ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সাতবাহন রাজবংশ দক্ষিণ এবং মধ্য ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল, অপশান এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন কবি মালবিকাগ্নিমিত্রাম নাটকটি লিখেছেন? কবি কালিদাস, অপশান সি কবি কালিদাস। অগ্নিমিত্র নামে এক শুঙ্গ রাজা, তিনি এই মালবিকাগ্নিমিত্রাম এর নায়ক ছিলেন। কবি কালিদাসের লেখা যে নাটকটি তার নায়ক ছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, চেতি রাজবংশের তৃতীয় রাজা খারবেল তার শাসন আমলে কোথায় রাজধানী স্থানান্তরিত করেছিল? গোদাবরীর তীরবর্তী অঞ্চলে রাজধানী স্থানান্তরিত করেছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, হাতিগুম্ফার শিলালিপি কোথায় অবস্থিত? উড়িষ্যায়, অপশান বি উড়িষ্যা। চলে আসি পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতবাহনদের প্রতিষ্ঠাতা ছিলেন শিমুকা, শিমুকা। চলে আসি পরবর্তী প্রশ্ন, গৌতমপুত্র সাতকর্ণী হবে, সাতকর্ণী, এটা কর্ণী, মধ্যাহ্নয় দীর্ঘি কর্ণী, দন্তান্নয় দীর্ঘি হবে, দন্তান্নয় দীর্ঘি কর্ণী। এর শাসনকাল কখন ছিল? 106 খ্রিস্টাব্দ থেকে 130 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশান এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, গৌতমপুত্র সাতকর্ণী কোথায় তার রাজধানী স্থাপন করেন? গোদাবরী এর ঔরঙ্গাবাদ জেলার পৈথানে তার রাজধানী স্থাপন করেন, পৈথান।
চলে আসি পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের মুদ্রা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি কী ছিল? সাতবাহনদের মুদ্রা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি ছিল সীসা ধাতুর মুদ্রা প্রচলন। তারা ব্রোঞ্জ ব্যতীত বেশিরভাগ সীসা ধাতুর মুদ্রা প্রচলন করেছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোকের আমলে সরকারি কাজকর্মের ভাষা কী ছিল? সরকারি কাজকর্মের ভাষা ছিল প্রাকৃত এবং লিপি ছিল ব্রাহ্মী। আর অশোকের জেলাগুলিকে কি বলা হতো? অশোকের জেলাগুলিকে বলা হতো আহার, আহার। চলে আসি পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের সময় কর্মচারীদের কি বলা হতো? মৌর্য যুগের সময় কর্মচারীদের বলা হতো আমত্য, ওই অমাত্য বা মহামাত্র, অমাত্য, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা একটু ভুল আছে। এই যে গাথা সাত্তাসৌ এই গ্রন্থটি কোন রাজাকে উৎসর্গ করা হয়েছিল? সাতবাহন রাজা হালাকে উৎসর্গ করা হয়েছিল, অপশান এ। চলে আসবো পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মণ এবং বৌদ্ধ সন্ন্যাসীদের কর মুক্ত গ্রাম প্রদান করার প্রথা কোন সময় থেকে শুরু হয়েছিল? এটি সাতবাহনদের সময় করা হয়েছিল, সাতবাহন, অপশানে নেই এটা। চলে আসবো পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের কি নামে ডাকা হয়? সাতবাহনদের আর্যবংশের পতাকা বাহক নামে ডাকা হতো, অপশানে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের দ্বারা কি প্রথা ব্যবহৃত হতো? তারা রাজার সংবলিত ছবি সংবলিত কয়েন ব্যবহার করত, অপশানে। চলে আসবে পরবর্তী প্রশ্ন, অমরাবতী স্তূপ কোন সময় নির্মিত হয়েছিল? অমরাবতী স্তূপ সাতবাহন বংশের শাসনকালে নির্মিত হয়েছিল, অপশানে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের কয়েনগুলি পিছনে কোন ভাষায় লেখা হতো? দক্ষিণী ভাষা, তেলেগু অথবা কানাড়া, অপশানে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, নাগার্জুনাকোন্ডা কিসের সাথে সম্পর্কিত? সাতবাহন বংশের শাসনের সাথে সম্পর্কিত, অপশানে।